কিরে, আমাকে আজকে সাইকেলে নিবি তো?
No, never.
কেন?
এখন যাচ্ছি আমি ভিডিও করতে সাইকেলে করে।
তো আমাকে নিবি না?
নেই।
এই Amrita, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর পেছনে সিল খুলিস নি? পেছনে
এ পিছনে সিল খোলা হয়নি?
না,
এক্ষুনি রাস্তায় বেরিয়ে যাচ্ছিলাম, তাড়াতাড়ি খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও তাড়াতাড়ি।
পেছনে সিল খুলিস নি?
দেখো আমাদের ঘর, ওই যে এক নম্বরের লাস্টের ওপরে, দুই নম্বরে, তিন নম্বর, তিন নম্বরে আমার জামানার আছে, দেখতেই পাচ্ছ।
তিন নম্বর।
আর এখন যাচ্ছে আমার ভিডিও করতে। আমাকে না আজকে কি সুন্দর লাগছে দেখতে।
অনেকে আছে বলে এর নাটক দেখতে ইচ্ছা করে না, তাদেরকে বলছি আছো নাটকের দুনিয়ায় আর নাটক দেখবে না, এটা কি হতে পারে? তো দেখো না নাটক।
না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বলো না না তুমি বলো।
বাহ, হেব্বি সুন্দর গান। তুমি বলো।
চললাম দুজনে ভ্রমণে। ওই দেখো আমাদের ভ্রমণের রাস্তা। আর এই যে I am যা রাহে হে আভি কিস যা কিস কিস কিসকা।
ও কি হয়েছে বললে?
ঠান্ডা ঠান্ডা। আর কোথাও জায়গা না পেলে পার্কটাই যেন বেস্ট মনে হয়, তাই পার্কে চলে আসি ভিডিও করার জন্য। ডেলি ডেলি পার্কে আসতে হয় ভিডিও করার জন্য। এখন আমরা করছি ভিডিও। এখন আমরা এসেছি ভিডিও করতে সেন্ট্রাল পার্কে। তো এই দেখো, এটা কালা কালা সাদা সাদা লাগছে আমাদেরকে। কষ্ট কাদের হয় বলো তো? ক্যামেরাম্যানদের। আর এই যে আমরা বসে থাকি, আমাদেরও কষ্ট হয়, বাট কষ্ট হয় সব থেকে ক্যামেরাম্যানদের।
আমাদের ঘরে যতটা না গরম, বাইরে কিন্তু তার চেয়ে বেশি গরম।
বাইরে খুবই গরম, দুপুরবেলায় বেরোই তাও এতটা গরম লাগে না যতটা না বিকেলে। দেখো একটা গাছের পাতা নড়ছে না। তো আজকেও চলে এসেছি আমরা রিলস করতে, বাট আজকে আমরা আমাদের বাড়ির কাছেই আসি, বেশি দূরে যাইনি। কালকে আবার বেরোবো, কারণ এই গরমে গরমে না পুরো হাঁপিয়ে গেছি। আমরা হলাম পার্কের সিকিউরিটি গার্ড, ঠিক আছে? তাই কে কি করছে সেটা আমরা দেখছি এখানে বসে।
সব কাজেরই খাটনি আছে, কেউ সেটা ভালো চোখে দেখে, কেউ আবার খারাপ চোখে দেখে। তো দেখো আমরা এখানে রোদে দাঁড়িয়ে শ্যুট করছি। হবা আবার অনেকে হয়তো বলবা যে এটা আবার দেখানোর কি আছে, এটা দেখানোর কিছু না। অনেকে বলে যে কোনো খেয়ে দেয়ে কাজ আছে নাকি, শুধু মানে কি আর বলবো, আর বললাম না সেই ভাষাটা। তো তাদেরকেই বলছি তোমরাও একবার সেই কাজটা করে দেখাও, যে টান রোদে দাঁড়িয়ে এরকম কাজ করে দেখো। তাই একটা কথাই বলবো, কারোর কাজকে অপমান করবে না।
একা একাই খাচ্ছিস?
আমার পুরো ঠকাই দিল, মটকা বলে কুলপি দিয়ে দিল। হুম, তবু টেস্ট আছে তাই না?
হুম, আমাকে দে একটু।
ও এটা সেই বিস্কুট।
অনেকদিন খোঁজার পরে।